বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my channel Islami Shariah. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর রহমতে। তো আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে কথা বলতে চলে আসলাম আপনাদের মাঝে। তো যে বিষয় নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে ইসলামের যে বিভিন্ন দল উপদলগুলো সৃষ্টি করছি আমরা বর্তমান মুসলিম, সেই বিষয় নিয়ে কথা বলবো। তো এর আগে একটি সুন্দর একটি কোরআনের আয়াত আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই। মহান রব্বুল আলামিন আমাদের ধর্মীয় গ্রন্থ পবিত্র গ্রন্থ আল কোরআনে বলে দিয়েছেন যে তোমরা আমাদের রজ্জুকে তোমরা আমার রজ্জুকে আঁকড়ে ধরো। কিন্তু আমরা কি করতেছি? মহান রব্বুল আলামিনের রজ্জুকে আঁকড়ে ধরার পরিবর্তে আমরা ইসলামকে বিভক্ত করে দলে উপদলে বিভক্ত করে ইসলামের মধ্যে আমাদের মধ্যে কি করতেছি? বিতর্ক তৈরি করতেছি, মারামারি তৈরি করতেছি, গণ্ডগোল তৈরি করতেছি। এটা হচ্ছে আমাদের বর্তমান মুসলিম। তো ঘটনা হচ্ছে এই যে আমাদের মুসলিম ভাইদের মধ্যে অনেকে আছে হেফাজতে ইসলাম, অনেকে আছে ইসলামী আন্দোলন, অনেকে আছে Ahle hadith. তো এই যে বিভিন্ন দল উপদলগুলো সৃষ্টি করছে, তো ইসলামী আন্দোলন এরা মনে করে যে আমরা নিজেরাই সঠিক, আর কেউ সঠিক না, আমরা যেটা করব সেটাই সঠিক। আবার যারা হেফাজতে ইসলাম আছে তারা মনে করে যে আমরা যা করি সেটাই সঠিক, আমরা যা বলি সেটাই সঠিক। এবার Ahle hadith এর কথা তো মানে বলাই বাহুল্য, তারা মনে করে যে ইসলামে যা কিছু আছে তারা সব জানে, তারা ব্যতীত কেউ কিছু জানে না, তারাই সব, তারাই সব কিছু। তো এই যে কট্টরপন্থী, এই যে যে দলগুলো তৈরি হয়েছে, এরা এক একটা নিজেকে কট্টরপন্থী মনে করে, মানে এরা মধ্যমপন্থ পন্থী নয় যে একে অপর পারস্পরিক মানে মিউচুয়াল ভালোবাসা থাকবে, সেটা কিন্তু এদের মধ্যে নাই। এরা এরা নিজেদেরকে নিজেরাই সেরা মনে করে এবং একে অপরদের সাথে কোনো মানে ভালো সম্পর্ক বজায় না রেখে কি একটা ঝগড়া ফ্যাসাদ তৈরি করে। তো আমরা কি হতে চাই? আমরা কি আসলে কট্টর কট্টরপন্থী হতে চাই না মধ্যমপন্থী হতে চাই? আমরা কিন্তু কট্টরপন্থীকে ত্যাগ করে, কট্টরপন্থীকে ঘৃণা করে মধ্যমপন্থী হতে চাই। তো ইসলামী আন্দোলন থেকে শুরু করে হেফাজতে ইসলাম থেকে শুরু করে যারা যারা যে দল তৈরি করছে তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের একটি পরিচয়, সেটা হচ্ছে আমরা হচ্ছে মুসলিম। আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলিম। কিসের Ahle hadith, কিসের ইসলামী আন্দোলন, কিসের হেফাজতে বাংলাদেশ, কিসের হেফাজতে ইসলাম, সব কিছুর উপরে আমরা হচ্ছে মুসলিম। আমাদের একটাই পরিচয়, আমরা মুসলিম। আমাদের যে পবিত্র ধর্মগ্রন্থ রয়েছে সেটা হচ্ছে আল কোরআন। আমরা মহান রব্বুল আলামিনকে ভালোবাসবো, তার নবী, আমাদের পেয়ারা নবী, কলিজার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে ভালোবাসবো এবং কোরআনকে ভালোবাসবো এবং এই কোরআনের বিধানগুলো মেনে চলবো এবং আল্লাহ রাসূল যে কথাগুলো বলেছেন সেই বিধানগুলো মেনে চলবো, তাইলে আমরা জীবনে সফলতা পাবো। কিসের Ahle hadith, কিসের সুন্নতে দল কিসের, মানে বিভিন্ন দলগুলো আছে কিসের কি, এগুলোর কোনো তো প্রয়োজন নাই রে ভাই। আমরা একটা কাজ করব, সেইটা হচ্ছে আমরা ইসলামকে ফলো করব, আমরা কোরআনকে ফলো করব, তাহলে enough, that's enough for us. তো আমরা কি করতেছি, মানে সেটা না করে বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে আমরা নিজেদেরকে মনে করছি আমরা নিজেরা সেরা, আমরা মানে কেউ সঠিক না, আমরাই সঠিক। তো এইটা কখনো মানে এটা করা কখনোই কাম্য নয়। এবং মহান রাব্বুল আলমিনের পেয়ারা বন্ধু আমাদের কলিজার নবী তিনি বলে গেছেন যে ইসলাম আমার মরার পর, মৃত্যুর পর কিন্তু বিভিন্ন দলে উপদলে বিভক্ত হবে মুসলিমরা, এবং এর মধ্যে কিন্তু একটি থাকবে হকের দল এবং বাকি সব নিরানব্বই পার্সেন্ট থাকবে কি বাতিল দল। তো আমরা অবশ্যই হকের দলের মধ্যে থাকবো, হকের পথে থাকবো। বাকি নিরানব্বই পার্সেন্ট যে বাতিলের দল আছে তাদের দিকে না যে ইসলাম এবং কোরআনের পক্ষে থাকবো, তাহলে আমাদের জন্য ভালো হবে জীবনে। তো যাই হোক, মুসলিম বন্ধুদেরকে উদ্দেশ্য করে একটাই বলবো, আমরা আমাদেরকে নিজেদের বিভিন্ন দল উপদলে বিভক্ত করব না, এটা আমাদের জন্য ভালো হবে এবং ইসলামের যে রজ্জু আছে আল্লাহর রজ্জুকে আমরা আঁকড়ে ধরবো। তো আর কথা বেশি না বাড়িয়ে এখানেই শেষ করছি আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।